Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেট, যেটি তোমরা প্রত্যেকেই খুবই অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করে রয়েছো, সেটি হচ্ছে অযোগ্যদের তালিকা প্রকাশ। এসএসসি তথা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে দেওয়া একটা প্রতিশ্রুতি, যেখানে বলা হয়েছে যে সন্ধ্যা 6টার সময় কিন্তু আমাদের এই যোগ্য এবং অযোগ্যদের লিস্ট কিন্তু প্রকাশিত হবে এসএসসি যে অফিসিয়াল পোর্টাল রয়েছে বা সার্ভার রয়েছে। তো তোমাদেরকে এই মুহূর্তে জানিয়ে দিই, এখন জাস্ট আমি যে ভিডিওটি শ্যুট আউট করছি এখন সময় হয়েছে 6:50। তো এই 6:50-এর মধ্যে এসএসসি সার্ভার থেকে কোনোরকমভাবে এই অযোগ্যদের লিস্ট প্রকাশিত হয়নি। অপরন্তু এই এসএসসির লিস্ট প্রকাশ করতে গিয়ে, অর্থাৎ SSC 2016 সালের যে যোগ্যদের লিস্ট প্রকাশ করতে গিয়ে সেখানে কিন্তু ব্যাপক ঝামেলার সৃষ্টি হয়েছে। তোমাদেরকে একের পর এক আমি অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তাছাড়া আমাদের এই ভিডিওর মধ্যে থাকবেন স্বয়ং এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সেই ভয়েস রেকর্ড বা সেই ভয়েস কাভার, যেটা আমরা গতকালকের দিনে নিয়েছিলাম, ওনার কিছু বক্তব্য আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এই SSC 2016 সালের অযোগ্যদের আর লিস্টকে কেন্দ্র করে এবং এই SSC 2016 সালের যে ফ্রেশ রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে পরীক্ষার ব্যাপারটাকে কেন্দ্র করে। এখানে কি দিয়েছে? এসএসসি লিস্ট ব্যাপক ঝামেলা ধস্তাধস্তি, এসএসসি ভবনের সামনে উত্তাল পরিস্থিতি, ব্যাপক ঝামেলা ধস্তাধস্তি শুরু হয়েছে। আজ সন্ধ্যা 6টায় এসএসসির চাকরিহারাদের যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করার কথা ছিল, এখনও তা কিন্তু প্রকাশিত হয়নি। বরং খবর রটেছে যে প্রথম থেকে তৃতীয় কাউন্সিলিংয়ে সুযোগ পাওয়া চাকরি প্রার্থীরা যোগ্য ও বাকিরা অযোগ্য বলে বিবেচিত হয়েছে। এরপরেই চাকরি হারাদের হুঙ্কার, একজনও যোগ্য তালিকা থেকে বাদ যায় তাহলে কিন্তু সেটা আমরা দেখে নেব, আমরা কাউকে ছাড়বো না, শেষ দেখে কিন্তু ছাড়বো। নেক্সট একটা আর্টিকেল আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব এই মুহূর্তে এই যোগ্য এবং অযোগ্যদের লিস্ট প্রকাশকে কেন্দ্র করে। সেকেন্ড যে আর্টিকেলটি, যেখানে তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে এসএসসি তুমুল উত্তেজনা, সল্টলেকের আচার্য ভবনের বাইরে তৈরি হয়েছে তুমুল উত্তেজনা। চাকরিহারা শিক্ষকরা হাততালি দিচ্ছেন, স্লোগান দিচ্ছেন, চিৎকার করছেন। অনেকে স্কুল সার্ভিস কমিশনের ভিতর ঢোকার চেষ্টা করেন, তাদের বাধা দেয় পুলিশ। দুপক্ষের মধ্যে তর্কাতর্কি হয় আর তাতেই কিন্তু পরিস্থিতি আরও উত্তাল হয়ে ওঠে। চাকরিহারাদের দাবি, এসএসসির তরফে নাকি বলা হচ্ছে 8টি কাউন্সিলিংয়ের মধ্যে প্রথম 3টি কাউন্সিলিংয়ে যারা চাকরি পেয়েছিলেন তারাই কিন্তু বৈধ। তো আমি তোমাদেরকে সেই ভয়েস ক্লিপটা শোনাবো, তার আগে আর দু চারটি কথা জাস্ট বলবো এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। যেহেতু সুপ্রিম কোর্ট ইতিমধ্যে আমাদের মডিফিকেশন ফাইলের যে জাজমেন্ট সেটা তো অলরেডি দিয়ে দিয়েছে, মডিফাইড করে দিয়েছে, এবং এই মডিফিকেশন ফাইলের ক্ষেত্রে কিন্তু মানে এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার ক্ষেত্রে কিন্তু আর কোনোরকমভাবে রিভিউ পিটিশন বা রিভিউ পিটিশন ফাইল কিন্তু কেউ দায়ের করতে পারবে না, এটা তোমরা প্রত্যেকেই জানো। এবং মডিফিকেশন ফাইল অনুযায়ী 31 মের মধ্যে এসএসসিকে সব কিছু অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করতে হবে এবং সেই অ্যাডভার্টাইজমেন্টগুলোকে সুপ্রিম কোর্টের একটা অ্যাফিডেভিট আকারে জমা দিতে হবে 31 মের মধ্যে, 31 মে 2025, 31শে মে 2025-এর মধ্যে। যদি এসএসসি এই কাজটি না করে তাহলে সুপ্রিম কোর্টের তরফ থেকে এসএসসিকে প্রচুর পরিমাণে একটা দায় বা ঋণ কিন্তু চাপিয়ে দেওয়া হবে বা একটা প্রচুর পরিমাণে অর্থের একটা বোঝা কিন্তু দিয়ে দেওয়া হবে সুপ্রিম কোর্টের তরফ থেকে, এবং যে অর্ডারটা দেওয়া হয়েছিল সেই অর্ডারটি কিন্তু থাকবে, কোনোরকমভাবে আর মডিফাই হবে না, বা সেই যে পুরনো যে অর্ডার ছিল সেই পুরনো অর্ডার অনুযায়ী পুরোপুরি প্যানেলটা বাতিল হবে। আমরা অর্থাৎ NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে আমরা প্রত্যেকেই কিন্তু যারা আমাদের রাজ্য সরকারের হয়ে যারা লড়ছেন, যেসব অ্যাডভোকেট রয়েছেন তাদের ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করেছি আমরা, কিন্তু ওনারা কোনোরকমভাবে আমাদের ফোনে সাড়া দিলেও কোনোরকমভাবে মত হননি যে আমরা ইন্টারভিউ দেব। ওনারা প্রত্যেকবারই বলেছেন, যেন কুণাল চ্যাটার্জিকে আমি ফোন করেছিলাম পার্সোনালিভাবে এবং ওনাকে ব্যাপারটা বললাম, উনি বললেন যে আমাদের কোনোরকমভাবে ইখতিয়ার নেই, আমাদের কোনোরকমভাবে অথরিটি নেই যে আমরা কোনো নিউজ চ্যানেলে গিয়ে আমরা ইন্টারভিউ দেবো। সেম এজ এসএসসির যে চেয়ারম্যান উনিও এই কথা বলেছেন এবং ওনার কথাটা আমরা ভয়েসের মাধ্যমে কিন্তু কাভার করে রেখেছি, গতকালের ওটা কল রেকর্ড।
হ্যাঁ স্যার, আপনি সিদ্ধার্থ মজুমদার বলছেন?
হ্যাঁ বলছি।
স্যার বলছিলাম আমি NSG EDUCATION YouTube channel থেকে বলছিলাম স্যার। স্যার আমরা
হ্যাঁ, বুঝতে পারলাম না, কি কি কোথা থেকে?
NSG EDUCATION YouTube channel থেকে স্যার।
আচ্ছা,
স্যার বলছিলাম যে আপনি SSC 2016 সালের প্যানেলকে কেন্দ্র করে আমাদের চ্যানেলে কি একটা ইন্টারভিউ দিতে পারবেন?
না না, প্রশ্নই ওঠে না কোনো। আমি কোথাও দেখেছেন কোনো চ্যানেলে কখনো আমাকে ইন্টারভিউতে? খুব রেয়ার আমি প্রেস কনফারেন্স করি নিতান্ত।
না না, মানে ব্যাপারটা
না না না, কোনো ইন্টারভিউ প্রশ্নই নেই কোনো চ্যানেলে গিয়ে দেওয়া। কেন দেবো আমি শুধু শুধু?
স্যার ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই স্যার, সেটা আপনার স্যার নিজস্ব মতামত, অবশ্যই আমি সেটা আপনাকে রেসপেক্ট করি এই দিকটা দিয়ে।
প্রশ্নই নেই। হ্যাঁ,
স্যার বলছিলাম আমাদের এই যে SSC 2016 সালের যে প্যানেলটা, যেখানে সুপ্রিম কোর্ট বিভিন্নভাবে রায় দিয়েছে এবং তার মডিফিকেশান ফাইলেও কিছু জাজমেন্ট তারা মডিফাইড করেছে। স্যার এই ক্ষেত্রে যে পরীক্ষার যে ম্যাটারটা কীরকম হবে বা পরীক্ষার যে প্রসেস সেটা কীরকম হবে
আচ্ছা, এইগুলো কি এরকম করে ফোনে ফোনে ডিসকাস করা যায়? আপনি কি করে বলছেন? না না না, সরি।
স্যার একটু যদি কাইন্ডলি বলতেন।
তো তোমাদেরকে বলে দিই, এখানে আবার কিন্তু এসএসসি তথা পর্ষদ কিন্তু চাইছে আবার কিন্তু সেই কারচুপি করতে, মানে যারা অযোগ্য তাদেরকেই সেই পুনরাবহাল রাখতে বা সেই অযোগ্যদের আবার নাম পাবলিশ করতে, এইরকম একটা টেন্ডেন্সি আমাদের যেটা মনে হচ্ছে। তো সেটা কিন্তু এমত অবস্থায় যোগ্য বা অযোগ্যদের যতক্ষণ না পর্যন্ত লিস্ট পাবলিশ না হচ্ছে সেটা আমরা কেউই বলতে পারবো না। তোমাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তের একটা আপডেট, যেটা বলা যেতে পারে যে এসএসসির পোর্টাল থেকে আমরা একটা স্ক্রিনশট করেছি, তোমরা দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে যে ভিডিওটি করছি যেটা লাস্ট এসএসসির তরফ থেকে যে নোটিশটা দেওয়া হয়েছে 7/4/25, মানে এমতো অবস্থায় কোনোরকমভাবে নোটিশ আর পাবলিশ করা নেই। এটা দেখতে পাচ্ছ এসএসসির যে পোর্টাল থেকে আমরা স্ক্রিনশট নিয়েছি এবং স্ক্রিনশটটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি।
একদম জেনুইন আপডেটের সহিত, যেখানে কিন্তু কোনোরকমভাবে অযোগ্যদের লিস্ট বা যোগ্যদের লিস্ট বা SSC 2016 সালের প্যানেল রিলেটেড কোনোরকম কোনো কিছু কিন্তু মেনশনই করা নেই। যেটা রয়েছে টেট সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন, যেটা লাইফ টাইম ভ্যালিডেশনের অফ RSSC এটা দেওয়া রয়েছে। কিন্তু SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে যে মডিফিকেশান ফাইল হয়েছে, সেই মডিফিকেশান ফাইলের দরুন কোনোরকম যোগ্য বা অযোগ্যদের লিস্ট কিন্তু প্রকাশ কিন্তু হয়নি, যেটা আমরা বিভিন্ন নিউজ মাধ্যমে দেখেছিলাম। এবং এসএসসির আর কিছু বা পর্ষদের যে প্রেস কনফারেন্স হয়েছিল, সেই প্রেস কনফারেন্সের মাধ্যমে কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে 21শে এপ্রিল সেই তালিকা কিন্তু প্রকাশ হবে। তো যদি কোনোরকমভাবে এই এসএসসির পোর্টাল থেকে নিত্য নতুন আপডেট আসে এই যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশকে কেন্দ্র করে, তাহলে আমরা কিন্তু যদি আজই আসে আজকে কিন্তু আপডেট দেবো, যদি আগামীকাল আসে তাহলে অবশ্যই আমরা আগামীকাল এই আপডেটটি দিয়ে থাকবো, যোগ্য এবং অযোগ্যদের যদি লিস্ট প্রকাশ হয়ে থাকে। তো এই ধরনের জেনুইন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবেন এবং তার সঙ্গে নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবেন যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.